Asansol Ramakrishna Mission High School, Asansol Ramakrishna Mission High স্কুলে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটা নিয়ে আজকের এই ক্লাসে আলোচনা করব। কোন কোন ক্লাসের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে কোন কোন ক্লাসে ভর্তি নেওয়া হবে, কি পড়তে হবে, কোথা থেকে পাবো ফর্মটা, ফর্ম কীভাবে ফিল আপ করতে হবে, কত বয়স লাগবে, সবটাই এই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। সুতরাং মন দিয়ে ভিডিওটা বা ক্লাসটা দেখো। তোমরা যারা আসানসোল রামকৃষ্ণ মিশনের ভর্তি পরীক্ষা বসতে চাও, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিও বা ক্লাস। এছাড়া তোমরা এই ভিডিওটা শেয়ার করে দিও অন্যদেরকে, যারা যারা আসানসোল রামকৃষ্ণ মিশনের ভর্তি পরীক্ষা বসতে চায় বা আগামী দিন বসবে, তাদের একটা সম্যক ধারণা হবে। আলোচনার পূর্বে বলি, আসানসোল রামকৃষ্ণ মিশন ছাড়াও বিভিন্ন রামকৃষ্ণ মিশন ছেলেদের এবং মেয়েদের ম্যাক্সিমাম প্রায় সব জায়গাতেই কিন্তু ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তার ডিটেলস কিন্তু আলোচনা করা হয়েছে নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে। তোমরা যারা ভিডিওগুলো দেখোনি দেখে নিও, যারা এই বছর ফর্ম ফিল আপ করবে, পরীক্ষা বসবে। আজকের ভিডিওর মধ্যে আসানসোল রামকৃষ্ণ মিশন আলোচনা করব। দেখো, আলোচনার মধ্যে বলি, আসানসোল রামকৃষ্ণ মিশন যেটা রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, আসানসোল রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, এখানে কিন্তু class one, class two, class five এবং ক্লাস সিক্সে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখো, ওয়ানে যারা ভর্তি পরীক্ষা বসবে তোমরা, তোমাদের বয়স হতে হবে দুই এক দু হাজার উনিশ থেকে এক এক দু হাজার কুড়ির মধ্যে। যারা ক্লাস টুর ভর্তি পরীক্ষা বসবে তাদের বয়স হতে হবে দুই এক দু হাজার আঠারো থেকে এক এক দু হাজার উনিশের মধ্যে। যারা ক্লাস ফাইভের ভর্তি পরীক্ষা বসবে তারা দুই এক দু হাজার পনেরো থেকে এক এক দু হাজার ষোলোর মধ্যে তাদের বয়স হতে হবে। যারা ক্লাস সিক্সের ভর্তি পরীক্ষা বসবে, অনেকে ফোন করেছিলে বা অনেকে জানতে চাও যে ক্লাস সিক্সের কোথায় কোথায় বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, আসানসোলে কিন্তু বিজ্ঞপ্তি ক্লাস সিক্সে প্রকাশিত হয়েছে। বয়স হতে হবে দুই এক দু হাজার চোদ্দো থেকে এক এক দু হাজার পনেরোর মধ্যে। এই হচ্ছে আসানসোলের ক্লাস সিক্স, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এরপরে এইটু তো বলা রয়েছে। এরপরে হচ্ছে date of the performance test will be announced shortly, মানে কবে পারফরমেন্স টেস্ট হবে, লেখা পরীক্ষা হবে, সেটা জানিয়ে দেওয়া হবে। আচ্ছা, হোস্টেলের জন্য যারা অ্যাপ্লাই করতে চাও পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীতে, hostel accommodation is available for students of class five and class six. Five এবং সিক্সের জন্য কিন্তু হোস্টেল আছে, ওয়ান টুর জন্য হোস্টেল নেই, এখানে কিন্তু উল্লেখ রয়েছে, ভালো করে দেখে নেবে, ঠিক আছে? এবার হচ্ছে এই যে অ্যাপ্লিকেশান ফর্মটা, এটা অনলাইনে পাওয়া যাবে। কবে থেকে পাওয়া যাবে? ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ to twenty to thirty one October two thousand twenty five, মানে সেপ্টেম্বরের এক তারিখ থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত দু হাজার পঁচিশে এই ফর্মটা কিন্তু অনলাইনে পাওয়া যাবে। যে সাইটটা অনলাইনে সেটা কি? W W W dot R K M Asansol H S dot in. এই দেখতে পাচ্ছ সাইটটা, W W W dot R K M Asansol Asansol H S dot in এই সাইটে গিয়ে কিন্তু তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে, বা এই যে অ্যাপ্লিকেশান যে কোন কোন ক্লাসে তোমরা ডিটেলস যেটা ওয়ান টু ফোর মানে ফাইভ না সিক্স সবটাই দেখতে পাবে, কোন ক্লাসে ফিল আপ করবে এখানে গেলে পাবে সবটা। অ্যাপ্লিকেশান ফি হচ্ছে রুপিস সেভেন হান্ড্রেড, সাতশো টাকা কিন্তু অ্যাপ্লিকেশান যে ফর্মটা ফিল আপ করার জন্য তোমাদের এই টাকাটা পে করতে হবে অনলাইনে। এই হলো আসানসোল রামকৃষ্ণ মিশন হাই স্কুলের দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, পঞ্চম শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞপ্তির ডিটেলস। ঠিক আছে, কবে কবে পরীক্ষা মানে লেখা পরীক্ষা কবে হবে, কোন ক্লাসের কবে, এগুলো পরে সাইটে জানিয়ে দেওয়া হবে। এই যে সাইটটা বলা হলো এই সাইটটাই জানিয়ে দেওয়া হবে। ঠিক আছে, এই বিজ্ঞপ্তিটা আসানসোল রামকৃষ্ণ মিশন হাই স্কুলের সাইটেই তোমরা পাবে এবং এখান থেকে যথাযথভাবে ফিল আপ করবে। এবার এবার প্রশ্ন হচ্ছে যে স্যার কী কী পড়তে হবে ওয়ানের ভর্তি পরীক্ষায়? তোমরা যারা বসবে ওয়ানের ভর্তি পরীক্ষায়, ওয়ানের ভর্তি পরীক্ষায় বসতে গেলে একটা বাচ্চাকে ওয়ান যে ওয়ানের ভর্তি পরীক্ষা যেহেতু বসবে, ওয়ানের সিলেবাসে যেমন আছে ছোটো ছোটো ইংলিশ, ছোটো ছোটো বাংলা, ছোটো ছোটো অঙ্ক, সেগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে। ওয়ানের ভর্তি পরীক্ষা বসা তোমরা যারা বসতে চাও, আমি তো বুঝতে পারছি না ওয়ানের ভর্তি পরীক্ষা কারা কারা বসবে আসানসোলে, ভিডিওটা কারা কারা দেখছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। যদি তোমরা অনেকেই ওয়ানের ভর্তি পরীক্ষা বসতে চাও কমেন্ট সেকশনে জানাও, তাহলে ওয়ানের একটা স্যাম্পল প্রশ্ন, কয়েকটা স্যাম্পল প্রশ্ন তোমাদের আমি দিয়ে দেবো একদিন নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে, তাহলে তোমরা একটা সম্যক ধারণা পাবে ওয়ানের কেমন প্রশ্ন হয়। ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করতে হবে যে স্যার আমি ওয়ানের ভর্তি পরীক্ষা বসবো। টুতেও তাই, টুতে কী পড়বো স্যার? টু এর ভর্তি পরীক্ষা বসবে মানে ওয়ান এবং টু এই দুটো ভালো করে পড়তে হবে। এই দুটো সিলেবাসে যেমন আছে ইংলিশ, ছোটো ছোটো ইংলিশ, বাংলা ট্রান্সলেশন ছোটো ছোটো বাংলা ইংলিশের মধ্যে, বাংলার মধ্যে ব্যাকরণ চলে আসবে ক্লাস টু যেহেতু, বিপরীত শব্দ ছোটো ছোটো, লিঙ্গ ছোটো ছোটো, বচন এক কথা ছোটো ছোটো এক কথা প্রকাশ, এগুলো আসতে পারে, এগুলো করতে হবে। ইংলিশের ক্ষেত্রে তাই অপোজিট মিনিং, ছোটো ছোটো মেক সেন্টেন্স, ফিল আপ ছোটো ছোটো, ঠিক আছে, এগুলো করতে হবে। ক্লাস ফাইভ আর সিক্সের তো বলার নেই, এগুলো তো তোমরা জানো ক্লাস ফাইভ সিক্সের সিলেবাস। ফাইভ এবং সিক্সের, ফাইভের অ্যাডমিশনে বসতে গেলে তোমাকে সিক্স সেভেন পর্যন্ত করতে হবে, সিক্সে তোমাকে সিক্স সেভেন পর্যন্ত করতে হবে, খুব ভালো করে করতে হবে। ফাইভ এবং সিক্সের প্রচুর ক্লাস আছে নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে, সিলেবাস আছে, ক্লাস আছে, একটু ভিডিওগুলো দেখবে, দেখতে পাবে। প্রায় দু হাজারের উপরে ক্লাস এবং সিলেবাস সবটাই ডিটেলস আছে কিন্তু নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে প্রচুর ক্লাস আছে তোমাদের জন্য, ক্লাসগুলো ফলো করলেই একটা সম্যক ধারণা পেয়ে যাবে। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশনে করবে। এই হলো আসানসোল রামকৃষ্ণ মিশনে পঞ্চম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী ভর্তির বিজ্ঞপ্তি। এরপরেও যদি কোনো বিস্তারিত প্রশ্ন থাকে তোমরা মিশনের সাথে যোগাযোগ করতে পারো। মিশনের ফোন নাম্বার বা মিশনের যে মেল আইডি রয়েছে সেগুলোর সাথে সাথে মিশনের সাথে যোগাযোগ করতে পারো অফিসের টাইমে আর ছুটির দিন বাদ দিয়ে যোগাযোগ করতে পারো, বা ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারো। যদি প্রশ্ন যথাযথ হয় তাহলে পরের ভিডিওতে বা কমেন্ট সেকশনে উত্তর দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এই হলো আসানসোল রামকৃষ্ণ মিশনের ভর্তির বিজ্ঞপ্তি। তোমরা অনেকে প্রশ্ন করেছিলে যে স্যার আসানসোলে কবে বেরোবে, এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা জানানো হলো ওয়ান, টু, ফোর, ফাইভ এবং সিক্সের, ঠিক আছে? যারা তোমরা ওয়ানে পড়ো, যারা তোমরা ওয়ানের ভর্তি পরীক্ষা বসবে তা বা টু এর ভর্তি পরীক্ষা বসবে, তোমরা যদি স্যাম্পেল প্রশ্ন চাও, কেমন প্রশ্ন হবে আলোচনা হোক স্যার একটু করুন আলোচনা, তাহলে কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিও। আজকের ভিডিও বা ক্লাস এখানে শেষ করলাম। চোখ রেখো নরেন্দ্র টিউটোরিয়ালের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ চ্যানেল আর ইউটিউব ইউটিউব চ্যানেলে বিশেষ করে। তাহলে কী হবে, কোথায় কোথায় ফর্ম বেরোচ্ছে, কোথায় কোথায় রেজাল্ট কী বেরো মানে প্রকাশিত হচ্ছে, কোথায় বয়সে ছাড় পাওয়া যাচ্ছে, সব খবর তোমরা এখানে পাবে এবং গুরুত্বপূর্ণ ক্লাসগুলোও পাবে, একটা সম্যক ধারণা তোমরা পাবে। এবং যে সমস্ত বন্ধুরা ফর্ম ফিল আপ করে বিভিন্ন জায়গায়, তাদেরকেও ভিডিওটা শেয়ার করে দিও, তাদের উপকারে আসবে। সবাই ভালো থেকো, পরের ক্লাসে আবার দেখা হবে। টাটা। আর ভালো করে পড়াশোনা করো ছেলে মেয়েরা, পরীক্ষা কিন্তু বেশি দিন বাকি নেই, যারা এই বছর ভর্তি পরীক্ষা বসবে।